Good evening সবাইকে। নতুন দিনে নতুন video নিয়ে আপনাদেরকে সঙ্গে নিয়ে স্টার্ট করছি। তো আজকে সন্ধ্যা থেকেই ভিডিওটা স্টার্ট করছি আর একদম সেজে গুজে গেছি। সেজে গুজে গেছি কারণ হচ্ছে ভাবছেন মেয়ের পরীক্ষা। হ্যাঁ অবশ্যই মেয়ের পরীক্ষা। তো মেয়ের কালকে ল্যাঙ্গুয়েজ পরীক্ষা, আজকে জিওগ্রাফি হয়ে গেছে। তো টিচার এসেছে, ও টিচার 6টা থেকে 8টা অবধি পড়াবে, 8টা না হলেও 7:45 7:30 অবধি পড়াবে এরকম। তো ওই সময়টা আমি বসেই থাকি। তো তখন ভাবলাম যে একটু আমাদের এখানে একটা কাছাকাছি একটা খুব সুন্দর মানে মায়াপুরের স্টাইলে একটা মন্দির হয়েছে, রাধা গোবিন্দর মন্দির। মোটামুটি করোনার পরপরই প্রতিষ্ঠা হয়েছিল দোলের সময়। খুব সুন্দর মন্দিরটা। তো আমার এক ননদ থাকে, ওকে ফোন করলাম। একা তো হয় না, কারণ আমার হাজব্যান্ডের আবার নাইট ডিউটি আছে, 8:30 ওই 8:15 8:30-র মধ্যে বেরিয়ে যাবে, তো তার আগেই আমি এসে যাব। তো আমি বললাম যে একটু যাবে? হ্যাঁ বলছে হ্যাঁ চলো। তো ওই জন্যই মেয়ে যতক্ষণ পড়ছে ওই টাইমিংয়ের মধ্যে আমার হয়ে যাবে। তোর বাবলো যাও। দুপুরবেলা ওকে আমি পড়িয়েছিলাম, তো ওর আন্টি চলে গেলে তারপর তো আমিই পড়াবো, কারণ ওর বাবার তো নাইট ডিউটি। তো সেই জন্য ভাবলাম সেই সুযোগটা হাতছাড়া করা যায় বলুন। তো এমনিতেই পরীক্ষা বলে সারাক্ষণ ঘরেই থাকে, তো এটাও যাচ্ছি একদম হাতের কাছেই মন্দিরটা। তো ভাবলাম যে একটু ঘুরে আসি। আর আজকে একটু শাড়ি পরেছি, আর এরকম আজরাকের একটা ব্লাউজ পরেছি। আর এই শাড়িটার বয়স আমার মিঠাই তখন জাস্ট হামা দিতে শিখেছে, সেই সব মানে সেই বছরের শাড়ি, অনেক বছর হয়ে গেল। তো অবশ্যই বলবেন আর কিছুই সাজিনি, এই আর কি সিম্পল এরকম সেজেছি, এই যে এরকমভাবে সেজেছি। ঠিক আছে, তো বেরিয়ে পড়ি। বেরিয়ে গিয়ে আপনাদের অবশ্যই মন্দিরটাও দেখাবো আর সব কিছুই দেখাবো। চলুন দেখতে থাকুন।
আর এই যে দেখুন, একদম মায়াপুরের মতনই কিন্তু মন্দিরটা। আমি দিনের বেলা হলে আরও ভালো করে দেখাতে পারতাম, যাই হোক। আর এই যে সামনে কিন্তু একটা বিশাল বড় মাঠ, এখানেই সমস্ত মেলা ঠেলা হয়। আর ওই যে দূরে একটা বাচ্চাদের পার্ক করা হয়েছে, গরমকালে বাচ্চারা সব আসে। আর এই যে সামনে একটা রাস্তাও আছে। এত সুন্দর মন্দিরটা। আর এই হচ্ছে ঢোকার মুখটা আর কি। আর এই যে সামনে দুটো কাগজে মানে মন্দিরের সমস্ত নিয়মকানুন বা অনুষ্ঠান সূচি পুরো ডিটেলস আর কি লেখা আছে এখানে। এটা তো 2021 সালে বললাম দোলের সময় মন্দিরটা হয়েছিল। মায়াপুর থেকে অনেক বড় বড় মহারাজরাও কিন্তু এসেছিল, নানান অনেক দূরের যে সমস্ত মন্দির আছে সেখান থেকেও কিন্তু অনেক মহারাজরা পূজারীরা যেটাই বলুন না কেন এসেছিল। আর এই যে দেখুন ঢোকার মুখটা, এত সুন্দর মন্দিরটা, মার্বেলের পুরো কারুকার্য বলুন, মানে খুবই সুন্দর ভেতরটা। আর এখানে তো দোলের সময় এত সুন্দর সাজানো হয়, মানে ভাষায় প্রকাশ করা যাবে না। মানে এখন তো এরকম খালি মনে হচ্ছে, আর তখন পা ফেলার জায়গা থাকে না, এত সুন্দর করে সাজানো হয়। আর এই হচ্ছে রাধা গোবিন্দর, দেখুন এত সুন্দর, পুরো মায়াপুরের মতনই, তবে মায়াপুরে আরেকটু বড়, মায়াপুরের মন্দিরটা তো বিশাল বড়। তো যাই হোক, আমাদের কাছে বড় ছোট বলে কিছু না, মন্দিরে মানেই সব জায়গাতেই সমান ঠাকুর থাকে। তো ইছাপুরে যে মায়াপুরের দর্শন করতে পারছি, এটাই আমাদের কাছে অনেক বড়। আর এই যে দেখুন কি সুন্দর শীতের সব পোশাক পরিয়ে রেখেছে, দেখুন আমার তো ভীষণ ভালো লাগছে মাথার টুপিগুলো, টুপিগুলো এত ভালো লাগছে কি বলবো। আর দেখুন কত গোপাল, প্রচুর গোপাল, অনেকে আবার নিয়েও আসে, মানে মন্দিরে অনেকে রেখেও যায়। তো যাই হোক, তো সেটাই আর কি। তো এই মন্দির যখন প্রতিষ্ঠা হয়েছিল অনেক বড় বড় যজ্ঞ হয়েছিল। আর এই যে দেখুন কি ভালো লাগছে। আর একটু পরেই আর কি কীর্তন শুরু হবে। এই যে দেখুন খুব সুন্দর। আর এই যে দেখছেন বয়স্ক, ইনি হচ্ছেন মানে মন্দিরের মেন আর কি, বুঝেছেন তো। আর এই হচ্ছে পূজারি, তো সেই সময়ও আসেনি, তো উনি হারমোনিয়ামটা নিয়ে গান গাইছিলেন, তো সেটাই আর কি আমরা একটু দেখছিলাম। আর এই যে দেখুন খুব সুন্দর ভেতরটা, যেহেতু ফাঁকা ছিল বলে আমি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি আর কি। আর এই যে দুটো মেয়ে বসে আছে আর কি। আর এই যে সামনের দিকের দরজাটা খুবই সুন্দর, খুব সুন্দর মন্দিরটা। আর দেখুন ঝাড়বাতিটাও ভাল লাগছে দেখতে। এই যে দেখুন, মানে এইসব জায়গাতে আসলে না মনটা এমনিই দেখবেন কত হালকা হয়ে যায়, মানে কি বলবো, এখানে আর কিছু ভাষা নেই। আর এই যে দেখুন কীর্তন হচ্ছে যথারীতি, আমি তো বলেইছিলাম কীর্তনের সবাই চলে এসেছে। আমরা বেশিক্ষণ বসিনি, কীর্তন একটু শুনেই তারপরে চলে এসেছি। রোজই মোটামুটি 7টা থেকে এরকম সময় আর কি কীর্তন হয়। আর খুবই ভালো লাগছিল পরিবেশটা, আর সত্যি এখানে এসে একটা আলাদাই শান্তি প্রাপ্তি আর কি, খুবই ভালো লাগছে দেখুন। আর মন্দির থেকে চলে এসেছি, চলে এসে আমার হাজব্যান্ডের টিফিন টিফিন গোছানো, ওদিকে একটু ব্যস্ত ছিলাম, ও অফিস বেরিয়ে গেল। আর এসে আমি আজকে একটুখানি আলমারিটা আজকে একটু গোছালাম, জানেন তো, যে ভাবলাম যে একটু হাতে সময় আছে, মিঠাই তো মিঠাইয়ের মতন ওই ঘরে লিখছিল, ওকে একটু লেখা দিয়েছিলাম, তো লিখছিল। তা আমি বললাম এই সুযোগে আমি একটু আলমারিটাও গুছিয়ে নিই, ওর বাবাও তো বেরিয়ে গেছে। আর এই যে দেখুন, এই যে একটু আলমারিগুলো একটুখানি কাপড় চোপড়গুলো একটু এদিক ওদিক হয়ে গিয়েছিলো, তো যাই হোক মোটামুটি একটু গুছিয়ে নিয়েছি।
এই আর কি। ওপরেও আছে শাড়ি, ওপরের জায়গাটা আরেকটু গোছাতে হবে, ওই ওপরের তাকটা, ওটা আরেকদিন সময় করে একটু গুছিয়ে নেব। সেই ভাবছি কাজের কোনো সময় বা কাজের কোনো নির্দিষ্ট কোনো ব্যাপার থাকে না, ইচ্ছা, মনের ইচ্ছাটাই হচ্ছে আসল। যে এখন যদি একটু মনে হয় এই কাজটা করি তো করে নিতেই পারি। ওই কাজের জন্য বেলা, সময়, ঘন্টা ওই কোনো নির্দিষ্ট বলে কিছু হয় না। যাই হোক, তো সেই আর কি মন্দিরটা ঘুরে আসলাম। ভীষণ সুন্দর মন্দিরটা, কি ভালো লাগে। আর দোলের সময় মন্দিরটা তো প্রতিষ্ঠা হয়েছিল 2021-এই হয়েছিল, করোনার পরপরেই হয়েছিল। তো এত ভালো লাগে দোলের সময়, খাওয়া দাওয়া হয় ওখানে। আর এই যখন এই মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছিল না, তখন মায়াপুর থেকে সমস্ত বড় বড় মহারাজরা এসেছিল, বিভিন্ন অনেক অনেক দূরের মন্দিরের অনেক বড় বড় সব পূজারীরা এসেছিল আর কি। যখন হয়েছিল বিশাল যজ্ঞ টজ্ঞ, বিশাল বড় ব্যাপার হয়েছিল আর কি, যে সময় প্রতিষ্ঠা হয়েছিল মন্দির। তো এখন সামনেই তো দোল, আবার দোলের জন্য প্রচুর সাজানো হবে। আর ওই বড় মাঠটায় পুরো মেলা হয়, এত ভালো লাগে। আর গরমকালে ভীষণ ভালো লাগে, সবারই পরীক্ষা শেষ হয়ে যায়, সবাই মাঠে বসে, বাচ্চারা পার্কে খেলে, খুব ভালো লাগে। তো ঠিক আছে, কেমন লাগলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। আর একটু হলেও যদি ভালো লাগে আমার পাশে থাকবেন। তো আজকে এই অবধি রাখলাম, সবাই ভালো থাকবেন, হাসি খুশিতে থাকবেন। Tata, good night.